নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি। কিন্তু উলেনের কিছু আজকে কুর্তি দেখাবো, তার সাথে কটনের কুর্তি দেখাবো, তার সাথে থ্রি পিস দেখাবো। আজকে কিন্তু সব রকম মিলিয়ে দেখাবো, সব রকমেরই কিন্তু আজকে ব্র্যান্ডেড কুর্তি তোমাদেরকে দেখাবো। দেখো এই যাচ্ছে একটা উলেনের, ফার্স্টে শুরু করছি একটা উলেন কুর্তি, জাস্ট অসাধারণ কাজ, পুরো পাশমিনা ওয়ার্কের যাচ্ছে। এগুলি কিন্তু করসুল বলো, শাল বলো, হ্যাঁ সব মানে কিন্তু যে যেরকম ভাবে আর কি এটা বলতে পারো। হ্যাঁ দারুণ কিন্তু কাজটা, হাতাতেও কিন্তু সেম যাচ্ছে কাজটা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো আর একটা করসুল দেখাচ্ছি, যেহেতু এখন হালকা হালকা শীত পড়ছে, তো এই হালকা শীতের জন্য কিন্তু এগুলি কিন্তু পারফেক্ট একদম জিনিস। দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবে। দেখো এরকম যাচ্ছে গলার সামনেটা, খুব সুন্দর কাজ। এগুলি করসুল কাপড়ের ওপরে না পুরো একদম সুতো দিয়ে কাজ করা হয়েছে এমব্রয়ডারি, আর তার সারা গায়ে দেখো এরকম ছোট ছোট বুটি দেওয়া আছে, আর হাতাতেও দেখো সেম এরকম কাজ যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। চলো নেক্সট আর একটা করসুল, এটা একটা শালের ওপরে দেখাচ্ছি। দেখো এই শালটা এত সফট, মনেই হবে না যে তোমরা পরলে মনে হবে না যে কিছু পরেছো, এত সুন্দর। দেখো গলার কাজটা দেখো, পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু স্লিভসটা পেয়ে যাচ্ছে এরকম, আর বডিটা থাকছে কিন্তু এরকম এক কালারের উপরে বডিটা থাকছে। এত সফট জিনিসটা দেখো, এই যে দেখো এরকম একটা শালের কুর্তি হাত জাস্ট হাতের মুঠোয়, তার মানে বুঝতে পারছো কত সফট জিনিসটা। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো একটা করসুল, করসুলে তোমাদের একটা দেখো খুব সুন্দর গলার সামনেটা পুরো সুতোর কাজ যাচ্ছে, নিচটাতেও সেম এরকম কাজ যাচ্ছে, হাতাতেও দেখো এরকম সেম কাজ যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম একটা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর কাজ যাচ্ছে, এই যাচ্ছে প্যান্টের নিচের কাজটা, অসাধারণ পিস। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এগুলি তোমরা এই কর্সেটগুলি তোমরা বাইরে কোথাও ঘুরতে গেলেও কিন্তু তোমরা নিয়ে যেতে পারো, জাস্ট অসাধারণ লাগবে। দেখো এই একটা করসুল দেখাচ্ছি, দেখো করসুলের কিন্তু প্রচুর ভ্যারাইটিস এসছে, আর দেরি করো না, এই সময়টা কিন্তু তোমরা এগুলি নিয়ে, আর এই সমস্ত মাল কিন্তু তোমরা একদম চ্যালেঞ্জিং দামে পেয়ে যাবে। মানে এই পল্লবী ফ্যাশনে যে দামে দেবে কেউ দিতে পারবে না, এইটুখানি বলতে পারবো। হ্যাঁ চ্যালেঞ্জিং দামে তোমাদের কাছে তোমরা নিয়ে গিয়ে ভালো প্রফিট রেখে কিন্তু এই সমস্ত কালেকশন তোমরা সেল করতে পারবে। দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ইউনিক কাজের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি কিন্তু তোমরা সাইজ অপশন পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি। দেখো কাজগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। মাল্টি কালার সুতো দিয়ে এই জায়গাটা কাজ করা হয়েছে। আর এই যাচ্ছে তার স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি তোমরা সাইজ অপশনে পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা যাচ্ছে কটনের ওপরে। দেখো এটা যাচ্ছে কটনের ওপরে, খুব সুন্দর যাচ্ছে, কলমকারির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করা। এটা যাচ্ছে একটা ওয়ান পিস দেখো। আর এখানটায় দেখো গিনি আর কড়ি দিয়ে খুব সুন্দর কাজ করা হয়েছে। আর এই যাচ্ছে কলমকারিতে স্লিভসটা, এটা একটা ওয়ান পিস, খুব সুন্দর। এই সমস্ত জিনিস কিন্তু বারো মাসই তোমরা ইউজ করতে পারবে। দেখো যেই মডেলটা এত হিট হয়েছে, এত পরিমাণে সেল করেছি, নাই নাই করে হাজার দু হাজার পিস অলরেডি সেল হয়ে গেছে। দেখো সেই ভাইরাল পিসটা কিন্তু আবার চলে এসেছে, খুব সুন্দর, যার যত পিস লাগবে নিয়ে যাবে। দেখো এরকম সামনে প্যানেল করা যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম কাজদানা ওয়ার্ক যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু তোমরা সাইজ অপশন কিন্তু পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, এরকম যাচ্ছে, এটাও কিন্তু তোমরা দেখো এটা কিন্তু কালার অপশন যাবে, কালার অপশন পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে সামনেটা পুরো একদম এগুলি অরিজিনাল মিরর দিয়ে কাজ যাচ্ছে। আর এই সামনেটা না পুরো এমব্রয়ডারি, এই এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ। আর এই যাচ্ছে স্লিভসটা, স্লিভসটাতেও দেখো খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছে, ওই মডেলেরই কালারগুলি আমি দেখিয়ে দিই। দেখো যার যত পিস লাগবে কিন্তু আবার স্টক হয়েছে, যার যত পিস লাগবে তারা কিন্তু নিয়ে যেতে পারো। দেখো কালারগুলি দেখো, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার যাচ্ছে, খুব সুন্দর। এবার কিন্তু অনেক অনেক চার পাঁচটা কালারে এসছে। দেখো এই হাতের সামনে যে যে কটা আছে আমার কালার আমি দেখিয়ে দিই। এই দেখো এই একটা যাচ্ছে ব্ল্যাকের ওপরে, অসাধারণ পিস প্রত্যেকটা। এগুলি কিন্তু দারুণ, কিন্তু প্রচুর সেল হয়েছে আর খুব ভাইরাল পিস। তোমাদের যার যত পিস লাগবে এখনো স্টকে আছে, নিতে পারো। দেখো এই যাচ্ছে আর একটা যাচ্ছে জিনিস, দেখো পিওর কটনের ওপরে যাচ্ছে, মনে হচ্ছে বাটিক, বাটি প্রিন্ট, কিন্তু বাটিকের নয়। দেখো পিওর কটনের ওপরে যাচ্ছে, সামনে সুতোর কাজটা দেখো কতটা ভারী কাজের ওপর। দেখো এই যাচ্ছে নেক্সট আর একটা দেখো খুব সুন্দর যাচ্ছে। এগুলি দেখো অরিজিনাল বড় বড় মিররের কাজ যাচ্ছে, আর এরকম এয়ার স্টেজ গলার উপরে যাচ্ছে। এটাও কিন্তু একটা ওয়ান পিসই যাবে। আর এই যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, দেখো খুব সুন্দর। এই জায়গাটা দেখো এরকম প্লিট করা যাচ্ছে, দু সাইড দিয়ে এরকম প্লিট করা যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স কিন্তু সাইজ পেয়ে যাবে। এটাও কিন্তু একটা ওয়ান পিসের ওপরে যাচ্ছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, প্রত্যেকটা পিস কিন্তু অসাধারণ। দেখো প্রত্যেকটা পিস কিন্তু অসাধারণ। এটাও যাচ্ছে একটা ওয়ান পিস। ওয়ান পিস তোমরা অনেকেই চাইছো, না এটা সরি এটা ওয়ান পিস না, এটা একটু গোল কাটিং এর ওপরে, এটা সাইড কাট একটা কুর্তি আছে। দেখো সামনেটা দেখো আজরাকের একটা প্যানেল করা হয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা অসাধারণ জিনিস দেখাচ্ছি। দেখো এগুলি তোমরা বারো মাস ইউজ করতে পারবে, বারো মাস তোমরা এগুলি সেল করতে পারবে। দেখো এই যাচ্ছে আর একটা ওয়ান পিস, খুব সুন্দর। এই সামনেটা পুরো যাচ্ছে আজরাকের প্যানেল করা, এর দু সাইড দিয়ে দেখো আজরাকের কাপড় দিয়ে খুব সুন্দর কাজ করা হয়েছে। আর এগুলি দেখো এই যাচ্ছে স্লিভসটা, একদম লো প্রাইসে কিন্তু এগুলি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দাম আমি বলছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, প্রাইস বলে দেওয়া হবে। দেখো এই যাচ্ছে আর একটা, দেখো এই যাচ্ছে পিওর আজরাক, এগুলি মোটামুটি সাড়ে পাঁচশো রেঞ্জের ভেতরে চলে আসবে। দেখো এগুলি দেখো সামনেটা খুব সুন্দর বড় বড় মিররের কাজ কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো এই একটা যাচ্ছে জিনিস, দেখো এই যাচ্ছে আর একটা ভি নেকের ওপরে যাচ্ছে, দেখো ভি নেকের ওপরে যাচ্ছে। আর তার সাথে দেখো এরকম আজরাকের কাপড় দেওয়া হয়েছে। আর এই যাচ্ছে জিনিসটা, এটার ওপরেও কিন্তু কালার অপশন আমি দেখিয়ে দেবো। দেখো এই একটা কালার যাচ্ছে, দেখো গ্রিন কালার যাচ্ছে, খুব সুন্দর কালারটা। দেখো এই যে যাচ্ছে গ্রিন কালারটা, প্রত্যেকটা জিনিস কিন্তু যা দেখাচ্ছি খুব সুন্দর। দেখো এই একটা ওয়ান পিস দেখাচ্ছি, এতটা ঘের ওয়ান পিসটা দেখো, মাত্র কিন্তু এটার দাম যাচ্ছে সাড়ে ছশোর ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এত বড় একটা কটনের আজরাকের ওয়ান পিস দিচ্ছি, দেখো কতটা ঘেরটা শুধু দেখো, এই যাচ্ছে ঘেরটা, দেখো এই যাচ্ছে ঘেরটা। তোমরা অ্যাডজাস্ট করার জন্য এরকম দড়ি পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে পুরো ঘেরটা যাচ্ছে, এটা পিওর আজরাকের ভেতরে যাচ্ছে। এগুলো সাড়ে ছশোর মধ্যে কিন্তু চলে আসবে দাম। দেখো এই একটা দেখো, দেখো এগুলি মোটামুটি পাঁচশো রেঞ্জের ভেতরেই চলে আসবে। দেখো প্রত্যেকটা কিন্তু এগুলি কিন্তু ডেইলি ইউজের জন্য তোমরা যেমন ভাবে ইউজ করবে করতে পারো, কোনো রকম কিন্তু কিচ্ছু হবে না। দেখো এই একটা যাচ্ছে রোমান সিল্কের ওপরে, দেখো এই যাচ্ছে একটা রোমান সিল্কের ওপরে, খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর কাজ যাচ্ছে, এগুলি পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো পিওর রোমান সিল্কের ওপরে যাচ্ছে, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তোমরাই দেখতে চাও না। দেখো তো আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, এই একটা দেখে নাও। দেখো নেক্সট আর একটা ওয়ান পিস আমি দেখাচ্ছি, শুধু কালেকশনগুলি দেখো।
দেখো এই যাচ্ছে একটা ওয়ান পিস, এটারও কালার অপশন পাবে। দেখো এই যাচ্ছে স্লিভসটা, সামনের দেখো কাজটা এরকম এয়ার হোস্টেস গলার ওপরে যাচ্ছে, ব্যাকেও কিন্তু এটার কাজ পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ওয়ান অ্যালান ওয়ান পিসের ওপরে যাচ্ছে। দেখো একটা র সিল্কের ওপরে দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে। দেখো অ্যালান ওয়ান পিস যাচ্ছে, এরকম সামনেটা দেখো খুব সুন্দর প্যানেল করা যাচ্ছে। আর এটা দেখো মোডালের, এই জায়গাটা মোডালের কাপড় দেওয়া হয়েছে, আর স্লিভসেও দেখো এরকম মোডালের কাপড় দেওয়া হয়েছে। দেখো এই এইটা দেখো খুব সুন্দর যাচ্ছে জিনিসটা, এই যাচ্ছে খুব। এই হাতাটা দেখো পিওর আজরাকে যাচ্ছে, তার সাথে দেখো আবার হাকোবার ডিজাইন করেছে। দেখো হাতাতে খুব সুন্দর, এগুলি পুরো একদম মানে কি বলবো, এগুলি একদম বুটিকের ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা থ্রি পিস। দেখো এই বাটিকের থ্রি পিস এত চাহিদা, এটাও নাই নাই করে দু হাজার পিসের মতন সেল হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে। তোমরা খুব চাইছো, আবার রিস্টক করেছি, যার যতটা লাগবে নিয়ে যাও। এটা হলো একটা সিল্ক বাটিকের ওপরে যাচ্ছে, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো পিওর আজরাকের ওপরে একটা দেখাচ্ছি, এটারও কিন্তু কালার অপশন পেয়ে যাবে তোমরা। দেখো এই যাচ্ছে জিনিসটা, এটা পিওর আজরাকের ওপরে যাচ্ছে, তোমরা কিন্তু এটারও কালার অপশন কিন্তু পেয়ে যাবে। নেক্সট একটা দেখো থ্রি পিস দেখাচ্ছি। দেখো খুব সুন্দর এই থ্রি পিসটা যাচ্ছে। দেখো বাগরুর মতন, কিন্তু বাগরু না, এটা পিওর মলমল কটনের উপরে যাচ্ছে। সামনের গলাটা দেখো, সামনের পোর্শনটা খুব সুন্দর একটা ডিজাইন করেছে, কাঁথা আর সিকোয়েন্সের কাজ দিয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে দেখো এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এটা একটা বিশাল বড় আড়াই মিটারের দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই যে দেখো দোপাট্টাটা কত বড় আর কত সুন্দর, শুধু দেখো ডিজাইনটা। দেখো এগুলি কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। ডেনিমের কুর্তি তোমরা অনেকেই চাইছো, ঢুকে গেছে, তো যার যতটা লাগবে তুলে নাও। দেখো এরকম হালকা শীতের জন্য কিন্তু এগুলি কিন্তু একদম পারফেক্ট। দেখো এটা একটা জামদানির ওপরে দেখাচ্ছি। দেখো এই একটা দেখো, এই একটা জামদানির ওপরে দেখাচ্ছি। সামনেরটা দেখো পুরো মিররের কাজ যাচ্ছে। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা গোলাপ পদ্ম ফুলের ছবি তুলে ধরা হয়েছে। আর এই দেখো হাতাতেও দেখো সেম তাই পদ্ম ফুলের ছবি দিয়েছে। দেখো এগুলি কিন্তু হ্যান্ড পেন্টিং, কোনো রকম ভাবে কিন্তু পেন্টিং কিন্তু উঠবে না, ঠিক আছে। দেখো এই একটা পিওর কটনের ওপরে যাচ্ছে, এটা মোটামুটি সাড়ে পাঁচশো রেঞ্জের ভেতরেই যাচ্ছে। দেখো এরকম সাড়ে পাঁচশো রেঞ্জের ভেতরেই যাচ্ছে, পিওর কটনের খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। দেখো এই একটা দেখিয়ে দিই, দেখো এটাও দেখো খুব সুন্দর একটা সাইড কাটের ওপরে যাচ্ছে, ভি নেকের ওপরে, মাত্র চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জের ভেতরে এই কুর্তিটা তোমরা পেয়ে যাবে। ফর্টি থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ পাবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, প্রচুর কালেকশন ঢুকেছে, তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আবার নেক্সট ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। বিরাটি স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার শপ দেখা যায়। বিরাটি স্টেশনে নামবে, তোমরা ফোন করবে, আমি বলে দেবো। হাঁটা পথ মাত্র এক মিনিটও লাগবে না, জাস্ট তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার শপ কিন্তু দেখা যায়। সপ্তাহে সাত দিন, সপ্তাহে ছ দিন খোলা থাকে, বৃহস্পতিবার শুধু বন্ধ থাকে। আসার আগে একটু ফোন করে নেবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন এইটুকুনি, নমস্কার।